এই তো এবার জল ঢালা হবে।
হ্যাঁ, ওদেরকে শ্যাম্পু মাখানো হয়ে গেল।
সুন্দর করে শ্যাম্পু মাখানো হয়ে গেল।
এর এর একটু চানটা করানো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মিঠিকে চান করাতে অনেকক্ষণ টাইম লেগে যায়। এর গায়ের লোমটা একটু কম তো।
ওর লোমটা বেশি গায়ে।
হুম,
মুখটা দাও, মুখটা দাও।
মুখটা নাও, মুখটা সুন্দরী করো তুমি আমার।
গাড়িতে দাও।
আর একটু ছাদে যাস না যেন, এই সাবান দিয়ে চান করে দিচ্ছিস আরো কালো হয়ে যাবি।
এবার ফেয়ার লাভলিটা মাখিয়ে দেবো আমার ছেলেটাকে। Fair and handsome, fair and lovely মেয়েদের।
কত ক্রিম আছে দেখা যাক, জ্যাককে মাখিয়ে জ্যাককে যদি ফর্সা করা যায়। আমার কিন্তু কালুয়া বেটা কি আমার খুব ভালো, আমার জ্যাককে খুব ভালো লাগে।
জলে ভিজিয়ে দিলি রে বেটা, সব ভিজিয়ে দিলি তো।
জ্যাক কিন্তু আমাদের কাছে প্রথম এসছে, মিঠি তারপরে এসছে।
এই আমার প্রথম, তোমার সোনা বেটা আগে এসেছে আমার বেটা।
মানে তার আগে আমাদের কুকুর ছিল, কিন্তু এদের দুজনের মধ্যে জ্যাক আমার প্রথম এসেছে।
এদিকে দাও, গলাটা দাও,
দেখো সে মিঠিতে তিন মাসের বড়, তিন কি দু মাসের বড়।
গলাটা পাচ্ছি না। হুম,
হ্যাঁ বাবা, আমার গায়ে জল লাগবে।
হ্যাঁ, আ পড়ে যাস না বাবা।
পড়ে গেছে। না না, হয়ে গেছে।
পড়েছি আছে।
এই পেছন দিকটা একটু হাত বুলিয়ে দাও তো, পেছন দিকটা একটু হাত বুলিয়ে দাও।
আটা
তুমি ধরো, আমি দিয়ে দিচ্ছি।
হুম, বেশ আমি ধরেছি না, তুমি ছাড়ো।
মা কি দেখছিস? মা দেখছে,
বাবু ওটা হলো,
দেখ দিচ্ছে। বাস
চান হয়ে গেছে, মানে ও এবার পালাবে। এবার চান করার পর ওদের কি কুস্তি হয় সেটা দেখার একটা বিষয়।
শুধু মারবে বাবা, বাবা মাকে শুধু মারবে।
হুম,
রকেট
মুখটা তো একদম সুন্দর হয়ে গেল।
ওদেরকে চান করাতে গিয়ে আমরা ভিজে গেলাম।
দেখে যাচ্ছে বারবার, বাইরে বাইরে যাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে আমার জ্যাকেট হয়ে গেল, আবার ছেড়ে দেবো। দেখো দুজনে মিলে কি কাণ্ড করে। যাও, ব্যাস, বেরোনোর আগেই স্টার্ট হয়ে গেল, এখনো বেরোনোই হলো না।
এ সোফায় ওঠে না দেখিস,
এই চল,
ড্রিফট মারতে মারতে যাচ্ছে, ও স্লিপ মেরে দিচ্ছে। দাদা রে, ব্রেক ব্রেক মারতে ভালো পুরো সোফা ময় ভিজে শেষ করে দিল।
সোফাটা ভিজিয়ে দেবে। এই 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 যা যা ওদিকে যা, সোফাটার কি অবস্থা করছিস, যা ওদিকে যা।
এই নাম, যা ওইদিকে যা। সোফাটা কি করলি?
আমার ফোনটাকে এই কি ছি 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 ছি, ফোনটার কি হাল। নাম নাম নাম, এই ইঁদুর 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 ইঁদুর,
ফোনটা কি আলো করে দাঁড়াতে পারবে, দাঁড়াতে পারবে না, ব্রেক মারতে পারবে না।
চ চ চ চ চ, ইঁদুর ইঁদুর ইঁদুর, ছাদে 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 ছাদে, চ চ চ চ।